আজান দিছি ভাই।
তার মানে 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান, 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান, 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান।
2900 কিলো চলা ভাই।
2900 কিলো চলা স্কুটি পেয়ে যাবেন মাত্র 1,55,000।
জি ভাই,
মানে 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা,
জি। আপনি হাতে কোনো 10টা গাড়ি পাবেন, মডেল 23 হবে, 65,000 টাকা লাস্ট ভাই, ফিক্স।
1,65,000-তে 4B ABS, 22-এর মডেল।
জি জি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
জান দিলাম 95,000 ভাই।
95-তে 12,000 চলা গ্ল্যামার, তাও আবার 22-এর গাড়ি,
22-এর গাড়ি ভাই, 22-এর গাড়ি, 10,000 কিলো চলা, 10 বছরের পেপার সেটা ভাই।
10 বছরের পেপার।
জি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে চলে আসছি জারা মোটরসে। যারা কিনা জারা মোটরসের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন, কারণ ভার্সন 3 তো কিনতে হবে, যেহেতু ঈদ সামনে চলে আসছে, ভার্সন 3 কয়টা লাগবে? 5-7টা কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আর আজকে
5-7টা তো ভাই দোকানে উপস্থিত আছে ভাই, যেগুলো রানিং এ আছে, পাইপ লাইনে আছে, ওগুলি আরো আছে ভাই।
তার মানে কি আরো আছে?
ভার্সন 4 আছে, ব্ল্যাক কালার, বাম্বেল বি আছে।
তাহলে r15 কিনতে হলে কোথায় আসতে হবে?
জারা মোটরস, ঢাকা শহর, মিরপুর 11,
ঢাকা শহর মিরপুর 11 নাকি?
মিরপুর 11।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেসিফিক লোকেশনটা বলেন একটু।
ঢাকা শহর যারা মফস্বলে থাকে তাদের তো ঢাকা শহর আগে বুঝতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, স্পেসিফিক বলেন একটু সুনির্দিষ্টভাবে।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 11। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর 11 কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মজুদ আসতে চায়, মিরপুর 11 বাস স্ট্যান্ড নেমে আমাদের ফোন দিলে হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নেব।
ভাই ঈদ সামনে, সময় কম, ধামাকা বেশি, ধামাকা বেশি দিতে হবে।
সময় কম, তাড়াতাড়ি আসতে হবে ভাই। ধামাকা বেশি যাওয়ার আমরা তো গাড়ি পাচ্ছি, একদম ফিক্সড প্রাইস বলে দেবো ভাই।
একদম লাস্ট প্রাইস বলবেন, যেটা না হলেই না। শুরু করবো কোন দিক থেকে?
শুরু করি ভাই, সামনে থেকে শুরু করি ভাই।
সামনে থেকে শুরু করবেন। গ্ল্যামার,
গ্ল্যামার ভাই, hero গ্ল্যামার, এটা শুধু গ্ল্যামার না ভাই, hero গ্ল্যামার ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 22-এর মডেল গাড়ি ভাই,
আচ্ছা ওকে,
12,000 কিলো অনলি চলা ভাই।
মাত্র 12,000 কিলো চলা।
জি, মাত্র 12,000 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, কোনো ঘষা মাজা নেই। গাড়িটা ইউজ করতেছে দেখে ধুলাবালি লেগে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এমনি গাড়ি অনেক সুন্দর গাড়ি ভাই। এটা প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার 1,10,000 টাকা ভাই, 1,05,000 ফিক্সড,
আর রাখবেন কত? 95?
1 লাখ।
না,
চিন্তা ফেলা দিলেন আপনি আমারে, জান দিলাম 95,000 ভাই।
95-তে 12,000 চলা গ্ল্যামার, তাও আবার 22-এর গাড়ি।
22-এর গাড়ি ভাই, 22-এর গাড়ি ভাই।
আচ্ছা, ভার্সন 3
ভাই এটা তো ভার্সন 3 না ভাই।
দেখি, ভার্সন 5।
ওই কি রে, মধু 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 মধু, হ্যাঁ মধু ভাই,
হ্যাঁ, মধু এটা। আচ্ছা, এই যে দেখেন, মধুর স্বাদ পেতে চাইলে এই বাইকটা নিতে হবে।
r15 V3 ভাই, 22-এর গাড়ি ভাই।
22-এর,
জি, মধু বলছি, সামনে এসে মধুর মতন দেখিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
টাঙ্গাইলের মধু।
টাঙ্গাইলের মধু।
হ্যাঁ, আচ্ছা, এটা মডেল পাইছে কত ভাইয়া?
এটা ভাই 22-এর মডেল ভাই।
22-এর মডেল।
জি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে ভাই।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা চলা হলো ভাই 10,000 কাছাকাছি, 10,000 হচ্ছে আর কি।
10,000-এর কাছাকাছি।
জি জি, এটা প্রাইস ভাই 4,45,000 টাকা ভাই, 4,45,000,
কত? 4,45,000। একদম বাটা কত পারবেন বলেন?
35, একবার ফিক্সড 35, বাটাই তো বলে দিলাম, 40 বলি নাই কিন্তু ভাই, 35, 35, 4,35,000, 22-এর গাড়ি ভাই।
না, বাটা বলে দিচ্ছেন। আচ্ছা, 35, ভার্সন 3 ইন্দোনেশিয়ান, তাও 22-এর গাড়ি।
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
যারা B3 ইন্দোনেশিয়ান ফ্রেশ কিনতে চান, বাইকটা কিন্তু আপনারা দেখতে পারেন।
আইসা দেখতে পারেন ইনশাল্লাহ। খালি এটার মতন যে শখ আছে 23-এর গাড়ি নিবে কিন্তু বাজারে হচ্ছে না, তাদের জন্য গাড়ি আছে ভাই।
তাই?
23-এ 7 দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত মডেল ভাইয়া?
এটা হলো 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ ভাই।
মানে 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা।
জি, আপনি হাতে কোনো 10টা গাড়ি পাবেন, মডেল 23 হবে, নাহলে 21-এর মডেল হবে 23-এর রেজিস্ট্রেশন হবে, 22-এর মডেল হবে 23-এর রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, বাট এটা ম্যানুফ্যাকচারার 23,
এটা ম্যানুফ্যাকচার ইয়ার 23, রেজিস্ট্রেশনও 23, 10 বছরের পেপার, 5000 কিলো অনলি চলা ভাই।
মাত্র 5000 চলা ইন্দোনেশিয়ান version.
জি, Indonesian V3 super fresh condition ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
কিন্তু গাড়িটা দেখাচ্ছি, একটা গাড়ি কিনে আনছে জারা মোটরস এত সুন্দর দেখাবেন, এটা তো হয় না, কিন্তু ইনশাল্লাহ এটা মোটামুটি বায়নার পথে ভাই, লাইভে।
না, এটা হতেই পারে না, বাইনার পথে হয়ে গেছে।
জি, বায়নার পথে লাইভে বায়না হয়ে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ভিউয়ার্সদের দেখা দিলাম, মনে যিনি কষ্ট না পায় জারা মোটরস কি ধরনের গাড়ি সেল করে দেখানোর জন্য এটা দেখাইলাম ভিডিওতে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর যদি থাকে তাহলে পাবেন, সমস্যা নেই।
এটা গাড়িটা 4,65,000 টাকা বায়না হয়েছে ভাই।
4,65,000 টাকা বাইনা হয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, না নিলে পাবেন।
এই যে ভাই রসমালাই ভাই, স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এই গাড়ি ভাই।
এই যে এটা কি রসমালাই, স্বাদ আছে সাধ্য না, তাদের জন্য R15।
জি, r15 এই গাড়ি এজন্যই স্বাদ আছে সাধ্য নাই যে আপনার শখ আছে একটা 23-এর গাড়ি চালাবেন কিন্তু বাজারে কুলায় উঠতেছেন না, এই জন্য মনে করেন যে 21-এর গাড়ি 23-এর স্বাদ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে 21-এর গাড়ি কিন্তু চালাবেন 23-এর মনে করে।
23-এ মনে করে চালাবেন। Engine 100% untouch, super fresh condition গাড়ি ভাই।
আচ্ছা,
গাড়ি আইসা একদম যদি যে নিবে সে যদি ভালো না বুঝে, সাধারণ একটা টেকনিশিয়ান নিয়ে আসতে পারে, কোনো প্রবলেম নেই।
মানে যেভাবে ভালো হয় সেভাবে নিতে পারবে।
যেভাবে ভালো হয় সেভাবে নেবেন ইনশাল্লাহ। এটা হলো জারা মোটরস, ঠিক আছে।
আচ্ছা ওকে,
জারা মোটরস মানে সবসময় ভিউয়ার্সদের অন্যরকম কিছু দিতে চাই ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো 23-এ মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, 10,000 কিলো চলা, 10,700 অনলি ভাই।
10,000 চলো। আচ্ছা
ওই কি রে, ওই কি রে, মধু মধু, এটা মধু ভাই, মধু।
মধু। আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটা ভাই 4,20,000 টাকা ভাই অনলি।
4,20,000।
জি,
ভাই ভার্সন 3 4,10,000 টাকা ইন্দোনেশিয়ান হয়ে যাবে আজকে, চেষ্টা করলেই হবে, রবিন ভাই চাইলেই হবে।
হয় না তো ভাই, কালো কালো গাড়ি তো ভাই, 4,15,000 ভাই। আচ্ছা যান, 4,10,000 টাকায় Indonesian V3 super fresh condition, 23-এ 7 পাবে ইনশাল্লাহ।
23-এ 7 পাবে।
জি, এখানে আছে আর একটা ভাই, আপনাকে ফ্রেশ কন্ডিশন সিলভার গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, জারা মোটরস আসেন ইনশাল্লাহ, জারা মোটরস আপনাকে দিবে।
এই পাশে সিলভার দেখতে পাচ্ছে, এই যে দেখেন চাকাগুলো একদম
এটাও 10,200 কিলো চলা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, আনটাচ, 100% আনটাচ ইঞ্জিন ভাই,
10,200 কিলো চলা। আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো?
কোনো কিচ্ছু নাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, নিবে আর চালাবে, দোয়া করবে ভাই।
নিবে আর চালাবে, আর যারা মোটরসের জন্য দোয়া করবে নাকি নাকি অভিশাপ দিবে?
আর তো শুধু জারা মোটরস এ রমাদান মাসে তো শুধু জারা মোটরস গাড়ি দিচ্ছে না ভাই, এটার সাথে গিফট হিসেবে থাকবে একটা মোবিল, একটা অকটেন বুস্টার, একটা হ্যান্ড টাওয়াল থাকবে ভাই গাড়ি মোছার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 10,200 কিলো চলা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও 4,20,000 টাকা ভাই, 4,20,000 টাকা ভাই।
এটাও 4,10,000 টাকা ভাই।
এটা আবার কি করলেন ভাই?
না ভাই 4,10,000,
4,10,000 তো হয় না ভাই, গাড়ি তো পাই না ভাই।
আপনি চাইলেই হবে।
আজান দিছি ভাই, লাভ নিলে না হোক।
মানে 4,10,000 টাকায় সিলভার কালার ভার্সন 3, তাও ইন্দোনেশিয়ান ভার্সন, আর দুইটাই কিন্তু 21-এর মডেল।
জি জি, এখানে আছে একের ভিতর সব ভাই, মধুও আছে রসমালাইও আছে ভাই,
আচ্ছা, এই পাশে একটা আরেকটা দেখতে পাচ্ছি, একের ভেতর সব। আচ্ছা, বিষ নাই তো আবার?
কোনো বিষ নাই ভাই।
আচ্ছা,
এতে মনে করেন কি লাগবে সব লাগানো আছে ভাই, সব লাগানো আছে ভাই।
সবই লাগানো আছে। আচ্ছা, ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন, লোডেড গাড়ি। এটাও 21 মডেল, 21 রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
ওকে,
এটার প্রাইসটা চাওয়া হচ্ছে হলো 4,25,000 ভাই।
4,25,000 লাস্ট।
4,25,000, 4,20,000,
4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান, 4,10,000-এ, 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান দিবেন।
4,15,000 ভাই। এটা তো লোডেড গাড়ি ভাই, এটা লোডেড গাড়ি ভাই, কোনো কিছু লাগছে না তো ভাই। আজান দিছি ভাই।
তার মানে 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান, 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান, 4,10,000-এ ভার্সন 3 ইন্দোনেশিয়ান। কোনটা নেবেন?
তিনোটা গাড়ি ইনশাল্লাহ
এই তিনটা নেবেন নাকি এই যে এই পাশে আরো একটা আছে ভার্সন 3, এই পাশে আরো একটা আছে ভার্সন 3, যার যেটা লাগে চলে আসেন।
22-এর গাড়ি কিন্তু ভাই এটা।
21, 22, 23 পর্যন্ত আছে।
এগুলি 21-এর, ওটা 22। জি জি, ভার্সন 4ও আছে, ওগুলো দেখাতে পারতেছি না, রাত অনেক হয়ে গেছে এজন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি দেখতে পাচ্ছি? 3000 কিলো চলা বাইক, ও সরি 3000 কিলো চলা,
3000 ভাই, 3000 হয় না এখনো। জি, 2947 কিলো চলা গাড়ি ভাই,
2900, এ দেখেন
2947, 2800 কিলো গাড়িতে আনছিলাম ভাই।
মাত্র 2947 কিলো চলা স্কুটি।
এত এত মজা চলায় যে এটা মানে আপাতত পরে ভাইরাই ভাগে পায় নাকি সন্দেহ ভাই।
তাই
জি, 23 সালের সুপার ফ্রেশ কন্ডিশন, দুটো সার্ভিস বাকি আছে এখনো।
স্কুটি লাভাররা তো ভাই এটা নিবেই, কারণ এই কন্ডিশন আসলে পাওয়াটাই কিন্তু টাফ।
নিবেই ভাই, কোনো ঘষা মাজা 3000 কিলো চলার গাড়ি ভাই, অনেক সুন্দর ভাই। এটা হলো 1,65,000 ভাই।
1,65,000 একদম লাস্ট।
জি, 1,60,000
1,55,000-তে 3000 2500 চলা স্কুটি।
ভাই। 3000 আর কি দোষ, 3000 চলছে দেখা 50,000 টাকা কমায় দিবেন, জান দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই দোষ।
যে দোষ অদোষ হয় তাও মাপ চায় লোক সবার কাছ থেকে ভাই, যে 3000 কিলো কেন চলছে।
আচ্ছা ঠিক আছে, মাত্র 2700 কিলো চলা স্কুটি পেয়ে যাবেন, 2900 কিলো চলা স্কুটি পেয়ে যাবেন মাত্র 1,55,000।
জি, 2900 কিলো চলা ভাই। জি ভাই, এখানে আছে ভাই, এটা হলো 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 8000 কিলো চলা ভাই।
আচ্ছা, sf 8000 কিলো চলা।
জি, এটা হলো ম্যাট ব্ল্যাক কালার কিন্তু ভাই, 1000 ml engine.
আচ্ছা ওকে, 1000 ml।
জি, এটা 1000 ml engine, latest গাড়ি একদম ভাই।
ওকে,
এটা প্রাইস হলো 3,15,000 টাকা ভাই।
3,15,000, 3,05,000 sf আজকে যান, 3,05,000 দেন, দিয়ে দিবেন খালি।
3,15,000, 3,10,000 আছে আজকে এসে জান দিছি ভাই, আজকে কোনো দামাদামি হবে না ভাই।
আচ্ছা, N160।
এখানে আছে হলো N160 ভাই। কি ভাই
বুকের মধ্যে কাঁপন উঠা যায়।
কাপড় উঠা জায়গা ভাই, অনেক সুন্দর। এগুলোতে আলাদা এক্সজস্ট দরকার নেই কা, N160-তে আলাদা এক্সজস্ট কোনো দরকার নেই কা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা একটা আর্মি পার্সনের হাতের গাড়ি ভাই।
আর্মি পার্সনের গাড়ি।
জি, অনেক সুন্দর কন্ডিশনে চালাইছে, অনেক সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 10 বছরের কাগজটা গাড়ি ভাই।
ওকে,
এটা হইলো মাত্র চলছিল 10,000 কিলো ভাই, জেনুইন 10,000 কিলো চলা, মাত্র 10,000 কিলো চলা, 10 বছরের পেপারস এটা ভাই।
10,000 কিলো, 10 বছরের পেপারস।
জি, আজীবন পেপারসের গ্যারান্টি, কোনো পেরেশানি নাই এটাতে আর ভাই।
আচ্ছা ওকে,
এটা প্রাইসটা হলো 2,40,000 টাকা অনলি ভাই।
2,40,000 লাস্ট প্রাইস,
জি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু ভাই।
লাস্ট
এটা কিন্তু আবার যে এখন কিন্তু নন এবিএস বাইরেছে ভাই, এফআই নন এবিএস, এটা কিন্তু এফআই এবিএস।
FIBS last কত?
জি, এটা লাস্ট হলো 40,000 টাকা ভাই।
35 করে দেন।
35 তো হয় না ভাই, আর জান দিছি ভাই।
আর হয় ভাই 35। আচ্ছা, ডিলাক্স
ডিলাক্স ভাই, কেমন ভাই?
yahama সাউন্ড শুনলে তো প্রাণটা জোড়া যায়।
মনে শান্তি ভাই। এটা তো BS6 engine ভাই।
BS6।
জি, এই জন্য একটু সাইলেন্সার থেকে একজস্ট সাউন্ড আসে ভাই।
ওকে,
এটাও 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্যাকেট গাড়ি বললেই চলে ভাই, মানে শোরুম কন্ডিশনের গাড়ি ভাই, এত সুন্দর কন্ডিশন আছে, মাত্র 13,000 কিলো চলা ভাই, অনলি 13,000 কিলো চলা, 23-এর গাড়ি ভাই।
প্যাকেট গাড়ি। আচ্ছা, অনলি 13,000 চলা। ওকে,
এটা হলো 2,55,000 টাকা ভাই, 2,55,000, 2,50,000 টাকা ফিক্সড।
2,55,000 লাস্ট প্রাইস।
বাটা না ভাই, এটা বাটা থাকুক ভাই, এগুলোতে লাভ নেই, এগুলো তো ওরকম প্রফিট হয় না ভাই, এজন্য আর কি এরকম প্রাইস একটু হাই প্রাইস।
45। আচ্ছা, আসলে একটু সম্মান করে দিন।
আর খালি হাই প্রাইস দেখা ভিউয়ার্স হলে হবে না তো ভাই, ভালো গাড়ি হতে কিনতে হবে।
4B দেখতে পাচ্ছি, যাদের বাজেট ভালো আছে তারা ভালো গাড়ি কিনবেন।
2-4-5 হাজার টাকা, জি অবশ্যই 2-4-5 হাজার টাকার জন্য একটা নষ্ট গাড়ি নিয়ে যাবে, তারপর নিয়ে সারাদিন গ্যারেজে থাকবে, অসুস্থ হয়ে যাবে, দরকার নাই ভাই। রোজা রাখা তো হ্যাঁ বন্ধ হয়ে গেছে, ঠেলতে হইলো, এরকম কিছু হবে না ইনশাল্লাহ।
বাবেরি না বেরিয়েছে রাস্তায় বন্ধ হয়ে গেছে, এইবার ঠেলো। হ্যাঁ, 4B।
4B x card, 23-এর registration, 21-এর মডেল ভাই, এবিএস গাড়ি ভাই এটা।
ওকে, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এবিএস।
জি, এটা 9,779 কিলো চলা গাড়িটা ভাই।
আচ্ছা, 9,779 কিলো চলা,
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। ফার্স্ট মালিকের হাতের গাড়ি, ইঞ্জিন আনটাচ 100%, 100% আনটাচ ইঞ্জিন ভাই।
আনটাচ 100%। আচ্ছা,
এটা হলো প্রাইস হলো 1,70,000 টাকা ভাই, 1,70,000।
1,70,000, 1,70,000 টাকায় 4B
x card ABS, 23-এর registration গাড়ি ভাই, 65,000 টাকা লাস্ট ভাই, ফিক্স।
লাস্ট। 1,65,000-তে 4B ABS।
জি, এখানে আছে tvs স্ট্রাইকার ভাই, স্ট্রাইকার 22-এর গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, 9,300 কিলো চলা খালি অনলি ভাই।
আচ্ছা, স্ট্রাইকার। ওকে, 9,300 কিলো চলা।
জি, এটা প্রাইসটা হলো ভাই 1,15,000 ভাই, 1,10,000 টাকা ভাই, আর তো পারা যায় না ভাই, 8,000 দেওয়া দিয়েছে, দিয়া দেন।
আচ্ছা, 1,05,000 টাকা স্ট্রাইকার। আর পারতেন না, 1,05,000 স্ট্রাইকার দিয়ে দিছি, আপনি দিলে দেন, না দিলে নাই। দিয়া টিয়া যা থাকে তা নিয়ে মিলেমিশে থাকবেন।
গাড়ি কিন্তু এখানে শেষ না ভাই, শেষ হবে ভার্সন 4 আছে, বাম্বেল বি আছে, গাড়ি শেষ তো হবে চান্দাত পন্তরি ভাই, পাইপলাইনে আছে, আসবে ইনশাল্লাহ ভাই, কাল পরশু চলে অনেক গাড়ি চলে আসবে ভাই।
আর কোথায় শেষ হবে ভাই? ওগুলা পাইপলাইনে আছে সব, যার যেটা লাগে চলে আসেন উড়ে উড়ে। আচ্ছা আচ্ছা,
তা ভাই কথা হলো জারা মোটরসে কেন আসবেন?
কেন আসবেন?
জারা মোটরসের কন্ডিশন দেখে আসবেন গাড়ির, আমাকে দেখে আসা দরকার নাই ভাই।
আচ্ছা
আমি একজনের কাছে বাটপার হইতে পারি, একজনের কাছে চিটার হইতে পারি, ঠিক আছে, সবার কাছে তো ভালো হওয়া সম্ভব না ভাই। যার কাছে গাড়ি বিক্রি করবো আর যার কাছে ব্যস্ত পারবো না 5-10 হাজার টাকার জন্য, উনি আমাকে খারাপই মনে করবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
তা ওইগুলি চিন্তা না করে আপনি জারা মোটরসে আসেন, আইসা দেখেন জারা মোটরস কি কন্ডিশনে গাড়ি সেল করে, কি কন্ডিশনে গাড়ি থাকে জারা মোটরসে, এটা সামনাসামনি এসে দেখতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কাগজপত্র কি কিভাবে কি?
আর হইলো আরেকটা কাগজপত্র এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কাগজ হয়ে যাবে ভাই, এক সপ্তাহের ভিতরে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা
আর ওয়ান টেস্ট গাড়িগুলি 20 দিনের ভিতরে ইনশাল্লাহ নাম্বার করে দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে,
আর হলো আরেকটা সতর্কবাণী, কেউ মিটার দেখে গাড়ি কিনতে আসবেন না জারা মোটরসে। জারা মোটরস মিটার দেখে গাড়ি কিনেও না, গাড়ি সেলও করে না, ঠিক আছে?
আচ্ছা।
মিটার তো গাড়ির একটা মেন সাবজেক্ট না, মেন সাবজেক্ট হলো গাড়ির ইঞ্জিন। ইঞ্জিন দেখে আসবেন ইনশাল্লাহ, সবসময় ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, সবসময় ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।